আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শিখতেছি এসো কোরআন শিক্ষা বই থেকে কালার কোটেড কোরআন। আজকের ক্লাসে শেখাবো প্রশ্ন উত্তর, তো হরকত নিয়ে প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন উত্তর ক্লাসটা করলে আমরা পিছনে যে ক্লাসগুলো করছি তা স্মরণ হবে এবং অজানা কিছু তথ্য জানা হবে। সকল মুসলিম ভাই বোনেরা যাতে এই প্রশ্ন এবং উত্তর জেনে হরকত সম্পর্কে অনেক কিছু জানতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। ১ নম্বর প্রশ্ন, হরকাত কাকে বলে? উত্তর, এক জবর এক জের এক পেশকে হরকাত বলা হয়। এক জবর এক জের এক পেশকে হরকাত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। নাম্বার ২ প্রশ্ন, হরকতের উচ্চারণ কি করে পড়তে হয়? উত্তর, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়, দেরি করা যাবে না। যেমন এখানে দেখুন, বাই জবর আসছে, বা জবর বা, বাই জের আসছে, বাজের বি, বাই পেশ আসছে, বা পেশ বু। আমরা যদি এভাবে পড়ি বা বি বু, এভাবে পড়া যাবে না। অর্থাৎ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত পড়তে হবে, দেরি করা যাবে না। বা বি বু, বা বি বু, বা বি বু, এরকম তাড়াতাড়ি পড়তে হবে, হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হবে। ৩ নম্বর প্রশ্ন, হরকতের উচ্চারণে দেরি করলে কি হবে? উত্তর, মাত হয়ে যাবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। যেমন এখানে দেখুন, বা জবর বা, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি বা, আমরা যদি পড়ি বা, অর্থাৎ টান দিয়ে পড়ি, তখন এই টান দিলে একটু লম্বা করলে তখন এটা মাত হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর মাত হলে অর্থের পরিবর্তন হয়ে যাবে, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে, অর্থাৎ টান দেওয়া যাবে না। ৪ নাম্বার প্রশ্ন, আলিফ কখন হামজা হয়? উত্তর, আলিফে জবর, জের, পেশ এবং জজম হলে আলিফ হামজা হয়ে যায়। যেমন উদাহরণ দেখুন, এখানে খেয়াল করুন, এখানে আলিফ, এখানে আলিফই থাকবে, এখানে কোনো কিছু যুক্ত হয়নি, অর্থাৎ এখানে আলিফ পড়া যাবে, কোনো কিছু নাই। সবাই খেয়াল করুন, আলিফে জবর আসছে, আলিফ পড়া যাবে না, পড়তে হবে হামজা, হামজা জবর আ। আলিফে জের আসছে, আলিফ পড়া যাবে না, পড়তে হবে হামজা, হামজা জের ই। আলিফে পেশ আসছে, আলিফ পড়া যাবে না, হামজা পড়তে হবে, হামজা পেশ উ। আলিফে সাকিন আসছে, আলিফ পড়া যাবে না, পড়তে হবে হামজায় সাকিন, অর্থাৎ হামজা হয়ে যাবে। এই আলিফে কোনো কিছু যুক্ত হলে তখন এর নাম আলিফ থাকবে না, হয়ে যাবে হামজা। লেখায় থাকবে আলিফ, দেখা যাবে আলিফের মতোই, কিন্তু মুখে পড়তে হবে হামজার মতো। আশা করি বুঝতে পারছেন। ৫ নম্বর প্রশ্ন, জবরের উচ্চারণ বাংলা কিসের মতো হবে? ৬ নম্বর প্রশ্ন, জেরের উচ্চারণ বাংলা কিসের মতো হবে? ৭ নম্বর প্রশ্ন, পেশের উচ্চারণ বাংলা কিসের মতো হবে? অর্থাৎ ৫, ৬ এবং ৭ এই তিনটা জবর, জের, পেশ, এই তিনটা আমরা একসাথে শিখব লেখার মাধ্যমে। এখানে দেখুন, জবর আকারের মতো হবে, যেমন মিম জবর মা, আকারের মতো হবে মা।
জেরের উচ্চারণ রস্বীকারের মতো হবে, যেমন নুনজের নি, রস্বীকার নি হবে। পেশের উচ্চারণ রস্বীকারের মতো হবে, যেমন দাল পেশ দু, রস্বীকারের মতো হবে দু। মা জবরের মতো হবে, নি রস্বীকারের মতো হবে, দু রস্বীকারের মতো হবে, উকারের মতো হবে। আ ই উ মা নি দু। আশা করি বুঝতে পারছেন। তেনটার জবাব জবর আকারের মতো হবে, জের রস্বীকারের মতো হবে, পেশ রস্বীকারের মতো হবে, উকারের মতো হবে। ৮ নম্বর প্রশ্ন, জবর উচ্চারণ করার নিয়মাবলী কী? উত্তর, জবরের উচ্চারণ করার সময় মুখ ফাঁকা রেখে হাঁ করে উচ্চারণ করতে হবে। জবরের উচ্চারণ করার সময় মুখ হাঁ করে উচ্চারণ করতে হবে। ৯ নম্বর প্রশ্ন, জেরের উচ্চারণ করার নিয়মাবলী কী? উত্তর, জেরের উচ্চারণ করার সময় নিচের দিকে হালকা চাপ দিয়ে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে। ১০ নম্বর প্রশ্ন, পেশের উচ্চারণ করার নিয়মাবলী কী? উত্তর, পেশের উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল করে হালকা শক্ত করে উচ্চারণ করতে হবে। সবাই খেয়াল করুন, আমরা লেখা থেকে আরেকটু ক্লিয়ার করি। জবরের উচ্চারণ করার সময় হা করে উচ্চারণ করতে হবে, মুখ খোলা থাকবে হা, যেমন মিম জবর মা, মা, মুখ খোলা থাকবে মা। জেরের উচ্চারণ করার সময় নি, একটু নিচের দিকে চাপ সৃষ্টি হবে, শক্ত হবে নি, নি। পেশের উচ্চারণ করার সময় দু, দু, শক্ত হবে কিন্তু ঠোঁট গোল হবে, মুখ গোল হবে দু। জবর এবং জেরে ঠোঁট গোল হবে না, মুখ গোল হবে না, পেশের সময় মুখটা গোল হবে। আশা করি বুঝতে পারছেন। কুরআন মাজিদে ব্যবহৃত ১১টি চিহ্ন কী কী বা সংকেত কী কী? কোরআনুল কারিমের হরফরূপে যেসব সংকেত আসে এগুলোকে চিহ্ন বলা হয় বা সংকেত বলা হয়। যেমন জবর, জের, পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, সাকিন তাসদিদ। ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১, এই ১১টা সংকেতের মাধ্যমে কোরআনুল কারিমের শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়, খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হারকাত বলা হয়। সাকিন তাসদিদ, সাকিন কোনো হরফ রূপে থাকলে ওই হরফটা ডান দিকের হরফে ধরবে, দুই হরফ মিলে উচ্চারণ হবে। আর তাসদিদ থাকলে ওই হরফটা দুইবার পড়তে হবে, নুনে মিমে তাসদিদ থাকলে অজীব গুন্না হবে। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।